সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমি শামীম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ পঞ্চম শ্রেণীর গণিতের অষ্টম মডেলের ১, ২, ৩ নম্বরের সমাধান দেওয়া হলো। আশা করি ভালো লাগবে। তো এখানে প্রথমে ১ নম্বর আছে, সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। এখানে 10টা প্রশ্ন আসে, 10টা 10টি উত্তর দিতে হবে। তো 25 আর 30 গুণ করলে 750, এই গুণফলটি নির্ণয় করতে সচল ক্যালকুলেটরের কয়টি বোতাম চাপতে হবে? তাহলে সচল মানে খোলা। তো এখানে দুইয়ের জন্য একটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টি বোতাম চাপতে হবে। এরপরে 2 নম্বর আছে এত দ্বারা কত বোঝানো হয়েছে? তাহলে 5 আর 2 7, 7 বোঝানো হয়েছে। এরপরে কত বছর পর পর অধিবর্ষ হয়? 4 বছর পর পর। তারপরে আছে আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল এত বর্গমিটার, প্রস্থ 20 মিটার হলে দৈর্ঘ্য কত? তাহলে 20 দিয়ে এটা ভাগ দিতে হবে। তো 20 দিয়ে যদি ভাগ দিই তাহলে 0 0 বাদ যায়, আর 2 দিয়ে 260 মানে 130, 130 হবে এটার উত্তর। এরপর 5 নম্বর, এটা একটা বৃত্ত, উপরে চিত্র কিসের চিত্র? একটা বৃত্তের চিত্র। তারপর আছে একটি কাজ 30 জন লোক 20 দিনে সম্পন্ন করতে পারে, এই কাজটি 40 দিনে সম্পন্ন করতে কতজন লোক লাগবে? তো এখানে 300 জন লোক 20 দিনে করতে পারে, তাহলে এখানে দিনের সংখ্যা ডাবল হয়েছে, তাহলে লোক সংখ্যা অর্ধেক হয়ে যাবে, তাহলে 300-র অর্ধেক কত? 150। এখন 7 নম্বর, 2 আর 3-এর লসাগু কত? যেহেতু 2 ও 3কে একই রকম কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাহলে 3 দুগুণে 6 হবে এটার উত্তর। এরপর আছে 90, 100, 140, এটার গড় কত? তাহলে গড় বের করতে হলে আমাদের কি হতো, যোগ করে 3 দিয়ে ভাগ দিতে হবে। তাহলে 90 আর 140, 90 আর 100 240, তার মধ্যে 90 330, 330কে 3 দিয়ে ভাগ দিলে 110, 110 হবে। 330 এরকম যদি আমরা 3 দিয়ে ভাগ দিই তাহলে 1 1 0 110। 60 টাকা 3 টাকা লাভ হলে শতকরা লাভ কত? তাহলে 60 টাকা লাভ হয় 3 টাকা, 60 টাকা লাভ হয় 3 টাকা, 1 টাকা লাভ হয় কত? 3 ভাগ 60 কম 100 টাকা লাভ হয় 3 গুণ 100 ভাগ হলো 60, 0 0 কাটা, 3 10 4 কাটলে 2, 2 দিয়ে কাটলে 5, 5 5 এরপর 10 নম্বরে 78.3 ভাগ 100, তো ভাগ হলে দশমিক একের পর দুইটা শূন্য আছে, দুইবার বামে যাবে, তাহলে দশমিকটা এখানে চলে আসতে হবে 0.783, 0.783। এখন শূন্যস্থান, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। যোগের সংক্ষিপ্ত রূপকে গুণ বলা হয়। নিঃশেষে বিবাদের ক্ষেত্রে ড্যাশ থাকে না, ভাগশেষ থাকে না। নিঃশেষে বিবাদের ক্ষেত্রে ভাগশেষ থাকে না। 3-এর 2 7-এর 10কে সম্পর্ক প্রতীকে দেখালে হয়, তাহলে কোনটা বড় এখান থেকে? এটা হবে ছোট চিহ্ন। ড্যাশ এবং প্রকৃত ভগ্নাংশ মিলে মিশ্র ভগ্নাংশ, পূর্ণ সংখ্যা। এটা হবে পূর্ণ সংখ্যা এবং প্রকৃত ভগ্নাংশ মিলে মিশ্র ভগ্নাংশ। যেমন এটা যদি একটা উদাহরণ দিলে 2 সমস্ত 3-এর 1 এর একটা পূর্ণ সংখ্যা আর এটা একটা প্রকৃত ভগ্নাংশ, তাহলে টোটালটাই হচ্ছে মিশ্র ভগ্নাংশ। 10 0 11 12 এর গড় কত? তাহলে গড় সমান কত? এই চারটা যোগ করে 4 দিয়ে ভাগ দিতে হবে। তাহলে 10 যোগ 0 যোগ 11 যোগ 12 ভাগ হচ্ছে 4। তো 4 দিয়ে ভাগ দিলে এটা যোগফল হয় কত? 21 আর 12 33। 33কে যদি 4 দিয়ে ভাগ দিই তাহলে আমাদের উত্তর হবে 8.25। এটা হবে 8.25। 200 টাকার 49% 98 টাকা। কেমনে? 200 গুণ ওপরে 49 নিচে 100, তো 0 0 কাটলে এখানে 2 থাকে, 2 49 গুণ করলে 98। ড্যাশ মিলিমিটার সমান এত মিটার, 1 মিলিমিটার। 1 ঘন্টা সমান কত সেকেন্ড? ড্যাশ সেকেন্ড 3600 সেকেন্ড, 60 গুণ 60 সমান সমান 3600 সেকেন্ড। তারপর আসে জনসংখ্যার ঘনত্ব। জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম কোন বিভাগে? বরিশাল বিভাগে। বরিশাল বিভাগে। বৃত্তের ব্যাস হলো বৃহত্তম জ্যা। এবার 3 নম্বর। 3 নম্বরের প্রথমে যে অঙ্কটা আছে, যে একটি কলা ভাগ করে মতি এত অংশ এবং জ্যোতি এত অংশ নিল, কে বেশি নিল? তো এটা আমরা এইভাবে ক্যালকুলেশন করে দেখাইতে পারি। ক্যালকুলেশনটা ঠিক এরকম, প্রথমে মতি পায় 9-এর 5 অংশ, তারপরে জ্যোতি পায় 18-র 8। তাহলে এটা যদি কাটাকাটি করি 9-এর 4 হয়। তো এই দুইটার মধ্যে 9-এর 5 আর 9-এর 4, এটার মধ্যে বড় হচ্ছে 9-এর 5। 9-এর 5 কার অংশ ছিল? মতির অংশ, অতএব মতি বেশি পায়। তারপর 2 নম্বর, একটি রিক্সা প্রতি মিনিটে 0.15 কিলোমিটার যায়, 1.5 মিনিটে কত কিলোমিটার যাবে? তাহলে অঙ্কটা এরকম আমাদের করতে হবে সমাধানটা, যে 1 মিনিটে যায় 0.15 কিলোমিটার, তাহলে 1.5 মিনিটে যায় বেশি, তো 0.15 গুণ 1.5 দুইটা গুণ করলে 225, দশমিক আছে 1 2 3 ঘর পর, তাহলে এনে দশমিক 1 2 3 ঘর পর দশমিক এত কিলোমিটার। 3 নম্বর, রাশিগুলোর যোগফল বা রাশিগুলোর সংখ্যাকে কি বলে? গড় বলে। এটা হচ্ছে গড়। 0.24কে শতকরায় প্রকাশ করো, তাহলে 2 4 ভাগ হলো 100, এই দশমিকের জন্য 1, তারপর 2 ঘর লিয়ে দিলে 0, তাহলে এটাই তো 24%। তারপরে গুণ এত গুণক এত, গুণফল কত? দুটা গুণ করলে 15 15 225 আর একটা 0, অর্থাৎ এটা হবে 2 2 5 0। এরপরে আছে ভাজ্য 25,000 এবং ভাজক 100 হলে ভাগফল কত? তো ভাগফল সমান সমান হচ্ছে ভাজ্য ভাগ ভাজক, তাহলে দুই এটা দিয়ে এটা ভাগ করলে শুধু দুইটা শূন্য বাদ যায়, 250 হবে এটার অ্যান্সার। তারপরে এক ডজন লেবুর দাম 60 টাকা, চারটি লেবুর দাম কত? এক ডজন মানে 12টি, 12টি লেবুর দাম হলো 60 টাকা, তাহলে চারটা লেবুর দাম কত? তাহলে 12 রে 4 ভাগ করলে 3, তাহলে 3 ভাগ করলে 20, তাহলে হবে 20 টাকা। এবার 8 নম্বরে ক ভাগ 4 গুণ 3 সমান হচ্ছে 15। এটার সমাধানটা আমরা এইভাবে করতে পারি। আমরা প্রথমে অঙ্কটা উঠাইছি, ওঠার পর অঙ্কটা কি করা হয়েছে, এখানে গুণ আছে, এই তিনটে পাশে গিয়ে কি হয়েছে, ভাগ হয়েছে। তাহলে 3 দিয়ে ভাগ দিলে 5, 15, এটা ভাগ আছে পাশে যায় কিছু গুণ হয়েছে, 4 5 20, অর্থাৎ কয়ের মান 20।
9 নম্বরে 6টি খাতা 3টি পেন্সিলের সর্বাধিক কতজন শিক্ষার্থীর মধ্যে সমানভাবে ভাগ করে যায়? সর্বাধিক বৃহত্তম থাকলে গসাগু, 6 আর 9-এর গসাগু 3। এটার সলিউশন আমরা এভাবে করতে পারি যে 6 আর 9-এর গসাগু হবে উত্তর। তো এখানে 6 আর 9-এর গসাগু হলো 3, গসাগুর বেলা শুধু এই সংখ্যাটা, তাহলে গসাগু কত হয়েছে? 3 হয়েছে। সর্বাধিক 3 জনের মধ্যে ভাগ করে দেওয়া যাবে। 10 নম্বরে কোন সংখ্যার 8 গুণ 3-এর 1-এর 10 গুণের সমান। তাহলে কোন সংখ্যা বলতে আমরা একটা সংখ্যা ধরি, ধরলাম যে ক। এই সমাধানটা এরকম যে ধরি সংখ্যাটি ক, তাহলে ক গুণ 8 সমান 3-এর 1 গুণ 10। প্রশ্ন মতে, প্রশ্ন এভাবেই বলছে। তো 8 ওই পাশে গিয়ে নিচে যায়, আর এই 10, এই দশককে 10 উপরে। এখন কাটা 10 আর 3 8 24, 12 5, উত্তর হলো 12 5। 11 নম্বরে 0.1 ভাগ 0.0001। তো এটাকে আমরা এভাবে লিখতে পারি যে দশমিকের জন্য 1, তারপরে কয় ঘরে 1 2 3 4 ঘরে 1 2 3 4 গুণ এই 1 তো আছেই, আর হচ্ছে আর নিচে এটার জন্য 10 আর 1 তো আছে, 0 একটা কাটলে 1000, এটার উত্তর হবে 1000। তারপরে বৃত্তচাপ কিসের অংশ? পরিধির অংশ। বৃত্তচাপ পরিধির অংশ। তারপরে একটি কক্ষের দৈর্ঘ্য 12 মিটার, প্রস্থ 10 মিটার হলে কক্ষটির ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ 12 গুণ 10 সমান 120 বর্গমিটার। তারপর 24 ঘন্টা সময় শুধু ঘন্টা মিনিটে কত অঙ্কে প্রকাশ করা হয়? দুই অঙ্কে, দুই অঙ্কে, অর্থাৎ এই যেরকম সংখ্যা দ্বারা প্রকাশ করা হয়। উপাত্ত কি? উপাত্ত হচ্ছে প্রাপ্ত তথ্যকে, প্রাপ্ত তথ্যসমূহকে সংখ্যার মাধ্যমে লিখে প্রকাশ করাকে উপাত্ত বলে। তারপরে আছে কম্পিউটার হার্ডওয়্যার কি দ্বারা পরিচালিত? সফটওয়্যার, সফটওয়্যার দ্বারা পরিচালিত। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।